আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা বাড়ির ভিতরে সিঁড়ি না দিয়ে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন খুবই কম খরচে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির মধ্যে মোট বারোটি কলম দিয়ে সম্পূর্ণ বাড়িটি করা হচ্ছে। তো এখানে বাড়িটির ফাউন্ডেশন দেওয়া হয়েছে একতলা এবং বাড়ির ভিতরে কোনো সিঁড়ি রাখা হয়নি। এখানে চার ফিটের একটি গলি রাখা হয়েছে। তো গলি দিয়ে প্রবেশ করলেই আপনারা দুই পাশে দুটি বেডরুম পেয়ে যাবেন এবং সামনে একটি টয়লেট রাখা হয়েছে স্ট্রেটভাবে। তা আপনারা চাইলে যারা অল্প খরচের ভিতরে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা চাইলে এরকম করে আপনাদের স্বপ্নের বাড়িটি করতে পারেন। তো এই রুমটার সাইজ দেওয়া আছে বারো তেরো করে, সামনে দুটি বেডরুমের সাইজ বারো তেরো করে দেওয়া হচ্ছে আছে। তা আপনারা চাইলে এভাবে রাখতে পারেন এবং জানালাগুলোর সাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে চার ফিট বাই পাঁচ ফিট করে দেওয়া আছে এবং প্রত্যেকটা কলমের সাইজ দেওয়া আছে দশ বাই দশ করে। তা আপনারা যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে আপনারা চাইলে দশ বাই দশ কলম দিয়ে কলমের ভিতরে বারো মিলি রড চার পিস করে দিয়ে আপনারা করতে পারেন। সেটা হচ্ছে মাটির কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, হয়তো কোনো কলমে ছয়টাও লাগতে পারে। তো সম্পূর্ণটা আসলে ডিপেন্ড করবে আপনাদের মাটির কন্ডিশনের উপরে। তারপরে দেখতে পাচ্ছেন যে এপাশে একটি টয়লেট রাখা হয়েছে এবং এপাশেই আপনার আরও একটি বেডরুম রাখা হয়েছে, এটা হচ্ছে পিছনের বেডরুম। তা আপনারা চাইলে এরকম করে বেডরুমটা রাখতে পারেন। এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে বারো ফিট বাই বারো ফিট বাই বারো ফিট করে। এটার সাথে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জানালা রাখা হয়েছে এই পাশে এবং এই পাশেরটা একটু বড় রাখা হয়েছে। অর্থাৎ এই পাশের বেড জানালার সাইজ রাখা হয়েছে তিন ফিট বাই চার ফিট এবং ওই পাশেরটা রাখা হয়েছে তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই পাঁচ ফিট করে রাখা হয়েছে। তো আপনারা চাইলে কম বেশি ছোট বড় করতে পারেন, কোনো সমস্যা নাই। সম্পূর্ণটা হচ্ছে আপনাদের উপরে, আপনারা যেভাবে ডিজাইন করবেন সেভাবে আমরা ইনশাল্লাহ ডিজাইনটা করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন যে এই পাশের কলমের মধ্যে আবার বারো মিলি রড ছয় পিস করে দেওয়া হয়েছে, কারণ এই পাশে পাশেই একটি খাল আছে। তো খালের পাশে আমরা বারো মিলি রড ছয় পিস করে দিয়েছি। তো আপনারা যদি চান আপনারা এরকম করে কম বেশি চেঞ্জ করে আপনারা যে কোনোভাবে আপনারা চেঞ্জ করতে পারেন। তো এটা হচ্ছে বাড়ির টয়লেট। এই টয়লেটটির সাইজ দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট দুই ইঞ্চি করে। তা আপনারা চাইলে এভাবে সাত ফিট বাই চার চার ফিট দুই ইঞ্চি দিয়ে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাথরুমগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখনও যারা আমাদের Forhad Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে রাখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম সুন্দর সুন্দর বাড়ির ভিডিও অবশ্যই আমরা প্রতিদিনই আপনাদের জন্য এসে আমাদের এই চ্যানেলে আপলোড করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এই বাড়িটির সেফটি ট্যাঙ্কিটি। তো অনেকেই সেফটি ট্যাঙ্কি নিয়ে অনেক অনেকভাবে মন্তব্য করেন বা অনেকে অনেক কিছু বোঝেন না। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে সেফটি ট্যাঙ্কিটা রুমের ভিতরে দেওয়া হয়েছে আর এক ফিটের মতো বাইরে রাখা হয়েছে, যেটা বাড়ির গেটের ট্যাঙ্কিটির মুখটি বাইরে রাখার জন্য। তো অনেকে সেফটি ট্যাঙ্কির মুখটি ভুলবশত রুম রুমের ভিতরে দিয়ে ফেলে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে অনেক সমস্যায় আপনাদের পড়তে হবে। সেদিকে অবশ্য লক্ষ্য রাখবেন, যদি আপনারা সেফটি ট্যাঙ্কির মুখটি ভিতরে দিয়ে দেন তা ভুলবশত, তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা পড়তে পারেন।
দেখতে পাচ্ছেন এখানে কলমগুলোর সাইজ আমরা দিয়েছি দশ ইঞ্চি বা দশ ইঞ্চি করে এবং কলমের ভিতরে এই পাশের কলমগুলোতে ষোলো মিলি বারো মিলি রড চার পিস করে ছয় পিস করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আরও একটি বেডরুম। এই বেডরুমটা সাইজ রাখা হয়েছে এগারো ফিট বা বারো ফিট করে, একটু ছোটো করে রাখা হয়েছে। তো বন্ধুরা, বর্তমান সময়ে আপনি যদি এরকম একটি বাড়ি নির্মাণ করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে মোটামুটি সতেরো লক্ষ টাকা।